আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো মালয়েশিয়ার ভিসা কিভাবে চেক করবেন। অর্থাৎ ভিসা পাওয়ার পরে আপনাদের মোবাইলে ছবি পাঠিয়ে দিয়েছে ভিসার, এই ভিসাটা কিভাবে চেক করবেন। এজন্য আপনি আপনার নিজের মোবাইল দিয়ে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আছে এই ভিসাটা চেক করতে পারবেন। এজন্য গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আছে সার্চ করবেন হচ্ছে মালয়েশিয়া ভিসা চেক, বা গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে মালয়েশিয়া ভিসা চেক। সার্চ করার পরে এরকম অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে চলে আসবেন হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ইনকোয়ারি, এখানে আসবেন, অর্থাৎ এই ওয়েবসাইটে আসা লাগবে এবং আছে ওয়েবসাইটটি এরকম আছে দেখতে পারবেন। যদি এই লিঙ্কটি আপনারা না পান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটায় প্রবেশ করে চেক করে নিতে পারবেন। এখানে আছে এমপ্লয় আইডেন্টিফিকেশন কার্ড নাম্বার দিবেন, আর আছে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার অথবা আছে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে আছে আপনারা পেয়ে যাবেন। এই যে এরকম একটা ভিসা আপনাদেরকে দিয়ে থাকে। এই ভিসা থেকে আছে রেফারেন্স নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যেটা, ওইটা দিয়ে দেবেন। এই জায়গা আমি এই জায়গা আছে অর্থাৎ রেফারেন্স নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার যেটা, এখানে আমি দিয়ে দেব। এখানে আমাকে সেটা দিতে হবে। দেওয়ার পর আছে সার্চে দিব। সার্চে দিলে আমি নিচের দিকে চলে দেখতে পারবো। এখানে দেখুন আমার আছে 8টি আছে ভিসা চলে এসেছে, 8 জনের ভিসা। এখানে প্রথমে নাম্বার আছে, অ্যাপ্লিকেশন নাম্বার আছে, তারপরে আছে এমপ্লয় আইডেন্টিফিকেশন কার্ড নাম্বার বা আছে কোম্পানি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, তারপরে আছে এমপ্লয় নেম, এটা এমপ্লয়ীদের নাম আছে, তারপরে আছে ডকুমেন্ট আছে, ডকুমেন্টে আছে আপনার পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, তারপর আছে স্ট্যাটাস আছে পে আছে। অর্থাৎ এইভাবে যদি আপনার নামটি এবং পাসপোর্ট নাম্বারটা এই জায়গায় মিলিয়ে দেখবেন যে এর ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে আপনার আছে ভিসাটি সঠিক আছে, তাহলে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।